নমস্কার বন্ধুরা, Urmi Masti and রেসিপির চ্যানেলে আবারও আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো সম্পূর্ণ নিরামিষ এক কুমড়ো রেসিপি। তার জন্য এখানে আমি পরিমাণ মতো কুমড়ো খোসা শুদ্ধ এই রকম সাইজ করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সাথেই দুটো মিডিয়াম সাইজের আলুও বেশ ওই একই রকম সাইজ করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি একটা বড় সাইজের টমেটো। আর লাগছে পরিমাণ মতো পুঁই শাক। এখানে আমি ডাঁটা আর শাক দুটোই নিয়ে নিয়েছি। ডাঁটাগুলো একটু মোটা ছিল, তাই মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। এরপর রান্নাটা করে নেব। তার জন্য কড়াই গরম করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এই তেলেই ভেজে নেব কুমড়ো। কুমড়োগুলো আমি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে ভেজে নেব। যতক্ষণে কুমড়ো ভাজা হচ্ছে ততক্ষণে মশলাটাও রেডি করে নেব। তার জন্য একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো আদা, ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের টমেটো। সাথেই এড করে দেব এক ছোট চামচ জিরের গুঁড়ো, এক ছোট চামচ ধনের গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো। এগুলো একসাথে পেস্ট করে নেব। আর এদিকে দেখুন কুমড়ো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রে তুলে নেব। কুমড়ো ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলেই ফোড়নে দিয়ে দেব পাঁচ ফোড়ন। ফোড়ন খুব ভালোভাবে হয়ে গেছে। এবার এড করে দেব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু। দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে দুই তিন মিনিট মতো ভেজে নেব।
আলু তিন মিনিট মতো ভেজে নিয়েছি। এবার এড করে দেব পেস্ট করে রাখা মশলা। সাথে বাটিটা ধুয়ে সামান্য জলও এড করে দেব। দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। আলুর সাথে মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এড করে দেব পুঁই ডাঁটা। আগে ডাঁটাগুলো ব্যবহার করছি, তারপর পাতাগুলো ব্যবহার করব। আর এখানে আমার পুঁই ডাঁটাগুলো একদমই কচি, তার জন্য আর ভাপিয়ে নিইনি। আপনারা চাইলে ভাপিয়েও নিতে পারেন। পুঁই ডাঁটাগুলো দুই তিন মিনিট মতো নাড়িয়ে চাড়িয়ে এড করে দেব পুঁই শাক। দিয়ে ভালোভাবে হতে দেব। পুঁই শাক কিছুটা মজে গেলে এড করে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। বেশ কিছুক্ষণ ধরে ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করে নিয়েছি। আর দেখুন, পুঁই ডাঁটাগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি কোনো রকম জল ব্যবহার করিনি। ঢাকা দিয়ে দিয়ে আর ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তো ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এড করে দেব আগে থেকেই ভেজে রাখা কুমড়ো। দিয়ে খুব ভালোভাবে সব উপকরণের সাথে মিশিয়ে নেব। আর এড করে দেব সামান্য পরিমাণে জল। দিয়ে রান্নাটা হতে দেব। তিন চার মিনিট মতো ঢাকা দিয়ে রান্নাটা করে নিয়েছি। সব উপকরণ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর তরকারিটাও বেশ মাখা মাখা হয়েছে। তার মানে রান্না পুরোপুরি কমপ্লিট। এরপর নামিয়ে নেব। বন্ধুরা, আমি অফ ক্যামেরাতেই গরম মশলা গুঁড়োটা দিয়ে দিয়েছিলাম। আপনারা গরম মশলা গুঁড়ো আর ঘি দিতে পারেন। যে কোনো নিরামিষ রান্নাতে ঘি গরম মশলা দিলে খেতে ভীষণ ভালো লাগে।
আর বন্ধুরা, যারা একদমই কুমড়ো খায় না, এইভাবে যদি আপনারা রান্না করেন তারাও কিন্তু কুমড়োর তরকারি খাবে। আর এই তরকারি আপনারা ভাত রুটি দুটো দিয়েই পরিবেশন করতে পারেন, দুটো দিয়ে খেতেই ভীষণ ভালো লাগে। তো আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।